সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর লাল টকটকে শাহিওয়াল জাতের গরু দেখাবো। এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত আকাশ ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আমি ভালো আছি
ভালো আছেন। তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ভাই। ভালো হচ্ছে খারাপ
আজকে কালেকশন কতগুলো দেখবো আমরা?
ভাই? দশ পিস দশ।
দশটা এক লটে দেখবো?
হ্যাঁ, একটা আলাদা আছে আর নটা।
ও, একটা স্পেশাল আর বাকি নয়টা এক লট। আসলে আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই কেমন জাত মানে গরু রয়েছে, কেমন ওজন এবং কেমন দাম দর রাখছেন। প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু, সম্ভবত গির জাতীয় গরু নাকি?
হ্যাঁ ভাই, একটা গির আছে
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিশাল আকৃতির লম্বা চওড়া গির জাতের গরু, কালার কম্বিনেশন সব দিক থেকে পারফেক্ট। দাঁতে কি অবস্থা এটা?
ভাই। এটা আপনার দাঁতে আপনার ফার্স্ট পজিশন, দাঁতে নেই না।
দাঁতে পাশ পড়েছে, দাঁতে নাই। এটা কি কোরবানির উপযুক্ত নাকি পঁচিশ সাল কোরবানির উপযুক্ত?
হ্যাঁ, কুরবানি ভাই, কুরবানি। হ্যাঁ, মানে দু বছর পার হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন কেমন ওজন আশা করছেন?
ভাই এটা ওজন চার কম আছে ভাই।
চার মানে কিছুটা কমে যাবে। দাম কেমন রাখবেন এটা?
ভাই দাম রাখবো এটা এক লক্ষ বিশ হাজার টাকা রাখছি।
এক লাখ বিশ। দাম দরের সুযোগ থাকবে কি?
না ভাই, সুযোগ নেই আজকে, মানে একবারে একবারে
একদম কাটা রেট নাকি?
বাইরে দু দাঁত
আচ্ছা, দুই দাঁতের ব্ল্যাক কালেকশন। ব্ল্যাক গরুটা কি জাতের গরু?
ভাই। এটা হলো আপনার সাইকেল গরু
শাহিওয়াল জাতের গরু। ব্ল্যাক একটা শাহিওয়াল, মাজা মোটা দেখতে পাচ্ছেন, আগেরটার তুলনায় বেশ মাংসাল। এটা দুই দাঁত হয়ে গেছে। ওজনটা কতটুকু হবে?
ভাই। এটা ওজন আছে চার মণ প্লাস আছে।
চার মনের কিছুটা বেশি হবে।
হ্যাঁ, বসে
আচ্ছা আচ্ছা, তো আকাশ ভাই, আজকের কালেকশনের দ্বিতীয় গরু এটা, এটার দাম কত হবে?
এটা এক লক্ষ পঁচিশ হাজার দাম
এক লাখ পঁচিশ হাজার টাকা দাম রাখছেন। কথা বলার সুযোগ আছে?
ভাই। কাটি দিলে নাই, লট দিলে আছে
আচ্ছা, কেটে নিলে সুযোগ নাই, লটে নিলে যে ছাড়টা দেবেন সেটা বলে দেবেন। পাশের তিন নাম্বারটা দেখান আমাদেরকে। আরো একটা সুদর্শন নাভি কম্বলযুক্ত দুই দাঁতের কোরবানির উপযুক্ত গরু।
ভাই। দুধাত ভাই, ভাই দুধাত।
কোরবানির গরু যাতে মানে সেরা, আপনারা দেখতেই পাচ্ছেন,
আবার কেউ যদি মনে করে ভাই এক বছর পাঁচ পাঁচ চার দাঁতকে তা বেচতে পারবে
তাও রাখতে পারবে। এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজনে আসতে পারে?
ভাই। এটাও এটা ওজন ওজন আছে আপনার দশের কম চার মনের।
চার মণ দশ কেজি কম।
হ্যাঁ ভাই, এটা এক লক্ষ সত্তর হাজার টাকা
দামে দর কেমন? এক লাখ সতেরো হাজার টাকা। আচ্ছা আকাশ ভাই, এখন মাংসের মন কত করে যাচ্ছে? যদিও কোরবানির ওজন অনুযায়ী হয় না, কোরবানি হয় সৌন্দর্যের উপর, তারপর একটা ধারণা দেন।
ভাই। শুনেন, এখন মাংস চলছে ধরেন আমার এখানে বাজার যে যেটি মানে কাটা, আমরা কাটাই করে বলি, ওটা চলছে আপনার আট হাজার টাকা
জি, কাটাই গরু, হ্যাঁ, আট হাজার টাকা মণ। ওটাতে তেমন সৌন্দর্য পাবে না, কাটাইয়ের মতো গোলগাল হবে।
না। আর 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 আপনার ষোলো কিনতে গেলে ভাই তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ,
সৌন্দর্য কিনতে গেলে তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ, মানে সৌন্দর্য ভেদে দামটা বৃদ্ধি পাবে।
হ্যাঁ বৃদ্ধি হবে
আচ্ছা, পাশেরটা দেখান আমাদেরকে। আজকে চার নম্বর গরু, এটা একটা বিস্কিট কালারের সোনালি রং, দেখতেই পাচ্ছেন ফুটফুটে রং একদম। কি জাতের গরু এটা?
ভাই। সাইকেল গরু, সাইকেল ছাড়া
শাহিওয়াল জাতের গরু, নাভি কম্বল দেখতেই পাচ্ছেন, দেখার মতো কালেকশন। এটা কি কোরবানির জন্য রেডি হয়েছে?
হ্যাঁ ভাই, কুরবানি দু দাঁত হয়েছে ভাই।
কোরবানির জন্য রেডি দুই দাঁতের গরু, চার নাম্বার কালেকশন। এটা ওজনে কেমন হতে পারে?
ভাই এটা এটা ওজন আছে ভাই সাড়ে তিন।
সাড়ে তিন মণ।
হুম,
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন রাখছেন?
এটা ভাই এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ।
হ্যাঁ
পাশে একটা টকটকে খয়েরি কালারের,
ভাই, ভাই ভাই এই চার মন সাত মন পরে একটু দাম বেশি পড়বে
আচ্ছা, এই যে এই মাঝারি টাইপের যে গরুগুলো সাড়ে তিন মণ থেকে চার মণ, এগুলোর দামটা একটু বেশি পড়তেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কি জাতের গরু?
ভাই। শাহিওয়াল
শাহিওয়াল জাতের গরু। বয়সটা কেমন হয়েছে?
ভাই এরা পাশ করেছে রাতে নাই
পাশ পড়ে গেছে, দাঁতে নাই। আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন কি হবে ওজনে?
ভাই, এটা চার মাস ভাই।
চার মণ আছে। আচ্ছা, এটা দামে দরে কেমন কি রাখবেন?
ভাই এরা এক লক্ষ বিশ হাজার টাকা
এক লাখ বিশ। পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের পাঁচ নম্বর গরু, দর্শক দেখতেই পাচ্ছেন খয়েরি কালারের, নাভি কম্বলযুক্ত।
ভাই। আজকে করে ভাই সব ভালো হয়
একটু দেখান, ঘুরিয়ে ঘুরিয়ে দেখান, জাত মানের গরু, কোরবানির উপযুক্ত গরু, কি সুন্দর গরু নিয়ে আসছেন, সেগুলো দর্শকদেরকে দেখাইতে হবে
না দেখাতে পারলে লোকজন নেবে না, ভালো না খারাপ।
অবশ্যই। শাহিওয়াল জাতের গরু, এটা রেডি হয়েছে কি কোরবানির জন্য?
হ্যাঁ ভাই না রেডি
কোরবানির জন্য রেডি কালেকশন। আজকের কালেকশনে ছয় নম্বর গরু। এটার কেমন কি ওজন আছে?
ভাই, এটা আছে পাঁচ কেজি কম হবে এটা তার মনে
চার মানে পাঁচ কেজি কম হবে। দামে কেমন হবে এটা?
এর এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সতেরো। চলেন পরবর্তী, এটা হচ্ছে আপনার কালেকশনের আজকের সাত নম্বর গরু, খুব সুন্দর এবং কালারে ভিন্ন।
হ্যাঁ
কি জাতের এটা?
শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু। এটার বয়সটা কেমন কি হয়েছে?
ভাই এটা রাত পড়েছে।
দাঁত পড়েছে?
হুম
আচ্ছা আচ্ছা, কেমন কি হবে ওজনে?
এটা চার মণ প্লাস আছে ভাই।
চার মণ প্লাস হয়ে গেছে। দামে কেমন রাখবেন তাহলে?
এর এক লক্ষ বাইশ হাজার
এক লাখ বাইশ হাজার টাকা। পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের এটা হচ্ছে আট নম্বর গরু, দর্শক দেখতে পাচ্ছেন নাভি কম্বল খুবই সুন্দর, মাজা চূড়া দেখার মতো। জাত কি এটার?
ভাই। শাহিওয়াল
শাহিওয়াল। এটার বয়সটা কতটুকু হয়েছে, মানে রেডি হয়েছে কি?
না ভাই, এটা রেডি হয়নি না।
এটা রেডি হয় নাই? এটা কি রেডি হবে আগামী যে দশ দিন আছে, দশ বারো দিনের মধ্যে রেডি হবে তো?
হ্যাঁ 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 হবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেমন ওজন আসবে এটার?
ভাই এটা আছে আপনার সাত মণ,
সাড়ে তিন মণ। দাম কত রাখবেন?
এর এক লক্ষ দশ হাজার টাকা দাম।
এক লাখ দশ। আচ্ছা, দামে দরের সুযোগ থাকবে তো কিছুটা?
হ্যাঁ ভাই।
শেষে যেটা রয়েছে এই লটের, আজকের হচ্ছে নয়টা গরুর একটা লট।
হুম
এটা একটা খয়েরি কালারের গরু, দেখার মতো সৌন্দর্য রয়েছে। এই গরুটা জাতে কি?
শাহিওয়াল
শাহিওয়াল। বয়সটা কেমন হয়েছে?
এটা বয়স ভাই হয় নাই না
হয় নাই? আচ্ছা আচ্ছা, কেমন কি হবে এটার ওজনে?
ভাই। এটা আছে আপনার একটু ভাই চার পনেরো প্লাস ভাই।
চার মণ পনেরো কেজি। আচ্ছা, চাইলে এবারও কুরবানি দিতে পারবে, এক বছর রাখতে পারবে।
হ্যাঁ
দামে কেমন রাখছেন এটা?
এর দাম হবে ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা দাম।
এক লাখ উনিশ। আচ্ছা, এখানে যে প্রথম লটটা দেখলাম নয়টা গরু, এই লটের গরুগুলা কত টাকা করে হলে অ্যাভারেজ দিতে পারবেন?
হ্যাঁ ভাই এবার এক লক্ষ আঠারো হাজার পাঁচশো
এক লাখ আঠেরো হাজার পাঁচশো টাকা করে হলে দিয়ে দিতে পারবেন। সেই ক্ষেত্রে কি এই লটে কি আর কোনো সুযোগ সুবিধা থাকবে না এটাই লাস্ট?
ভাই। লটের সুবিধা একটা সুবিধা দিতে পারবো আমি, সেটা গাড়ি ভাড়া আমি দিতে পারবো।
কি গাড়ি ভাড়া ফ্রি?
হ্যাঁ হ্যাঁ লট নিলে কিন্তু একটা নিলে দিতে পারবো ভাই।
এক লাখ আঠারো হাজার পাঁচশোই দাম, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। মানে নয়টা গরু একসঙ্গে নিতে হবে।
হ্যাঁ নয়টার একটা দশটা আছে পিছন।
একটা আছে, এটা আমরা স্পেশাল দেখাবো। ভাই এটা কি একদম স্পেশাল নাকি?
ভাই হ্যাঁ এটি পিছন আমার কাছে
মানে আলাদা একদম রেখেছেন একটা গরু, সাইজেও বড়, যাতে মানেও দেখছি একটু অন্যরকম কালার এসছে, প্রিন্ট পাকড়া নাকি?
দাদা দুটা হয়ে গেছে ভাই। হুম হুম
একটু ধাক্কা দেন।
হ্যাঁ
কোন জাতের এটা?
ভাই শাহিওয়াল
শাহিওয়াল, বেশ বড় আকৃতির একটা শাহিওয়াল। কালারটা দেখেন বিস্কিট এবং লালের একটা প্রিন্ট এসছে, আবার নাভি কম্বলে দেখার মতো।
ভাই সব ভালো ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, এটা কি দাঁতে হয়েছে?
হ্যাঁ ভাই, আমি এটা হয়েছে ভাই।
দাঁতে দুইটা। এটা কেমন কি ওজন আশা করছেন?
ভাই এটা আপনার ওজন আছে আপনার সাড়ে চার মাংস প্লাস, চার মাংস হবে।
সাড়ে চার মণ মাংস আছে। আচ্ছা, তাহলে দাম কেমন হবে?
এর দাম রাখো ভাই এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
এক লাখ বাউন্ন।
বাহান্ন। এখন লোকগুলো বলে ভাই এটি কিসের লেগে দাম, কিন্তু এই গোড়া মানের উপরে দাম, মানের উপরে দাম।
এত একটু বেশি কেন? হ্যাঁ, মানের উপরে দাম হবে, মানে দশটা করে দেখবে এইটার সৌন্দর্য, আর আট দশটা দেখবে, দেখে যদি ভালো লাগে তাহলে এটা নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোরবানি দেওয়ার জন্য কিছুটা বেশি গুনতেই হবে, যেটা ভাই বলেছে যে সৌন্দর্যের গরু কিছু ক্ষেত্রে বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, কখনো তারও বেশি দাম দিয়ে ক্রয় করতে হতে পারে।
হ্যাঁ
তাহলে এই যে স্পেশাল কালেকশন এক লাখ বাউন্ন, সবগুলো নিলে গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি।
তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করবেন এবং ভাইয়ের সাথে যোগাযোগ করে গরুগুলো নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।